জেনজি বিপ্লবে উত্তাল নেপাল। প্রবল চাপের মুখে ইস্তফা দিয়েছেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের পরিস্থিতি চিন্তা বাড়িয়েছে ভারতেরও। বুধবার সকালে প্রাতঃভ্রমণে গিয়ে নেপালের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বললেন, অন্তর্নিহিত সমস্যা তো রয়েছে, তবে বহিরাগত শক্তির হাতও রয়েছে। গত 4 সেপ্টেম্বর নেপালে নিষিদ্ধ হয় ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া। সংস্থাগুলির বিরুদ্ধে অভিযোগ, তারা নেপাল প্রশাসনের সঙ্গে সরকারিভাবে নথিবদ্ধ হয়নি। 7 দিনের ডেডলাইন দিলেও তা মানেনি 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের একটিও। তাই এই কড়া সিদ্ধান্ত কাঠমান্ডু সরকারের। এমন সিদ্ধান্তেই বেজায় খেপেছে নেপালের জেনজি। সোমবার হাজার হাজার মানুষ কাঠমান্ডুর রাস্তায় নেমে প্রতিবাদ দেখান। রাতের মধ্যে তা হিংসাত্মক চেহারা নেয়। এরপর মঙ্গলবার আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ে। এই পরিস্থিতিতে জনরোষের মুখে পড়ে ইস্তফা দিতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। নেপালের পরিস্থিতি নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন ভারত। বুধবার সকালে প্রাতঃভ্রমণে গিয়ে এ নিয়ে মুখ খুললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বললেন, গত 5-7 বছরে ভারতের বিভিন্ন পড়শি দেশে এরকম পরিস্থিতি হয়েছে। এর পেছনে অন্তর্নিহিত শক্তির পাশাপাশি বহিরাগত শক্তিরও হাত রয়েছে। এর জেরে দেশগুলো আর্থিক ক্ষতির মুখে পড়ছে। আমাদের দেশেও প্রভাব পড়বে। সীমান্ত পেরিয়ে নেপাল থেকে মানুষ ভারতে ঢুকবে, সেই আশঙ্কা প্রকাশ করলেন তিনি। বললেন, দ্রুত শান্তি ফিরুক।